মোবাইল দেখিও না ফেসবুককেও দেখবে না ভাই আপনারাও দেখেন না মেয়ে ছেলেও দেখবে না আপনারাও দেখেন না ফেসবুক দেখবেন না খারাপ ছবি দেখবেন না ভিডিও দেখবে খারাপ ভিডিও না অজ না সে শুনেন ভালো ভালো নমাজ ঠিক করে পড়ো রামজান মাসের রোজা ভালো করে রেখবে সুন্দর করে রেখবে রোজা রেখে এই যে রোজা আসছে রামজান মাস চলে এলাকার কয়টা দিন পাঁচটা ছটা দিন তো রোজাটা যে রেখবে তো রোজা রেখে মোবাইল দেখিও না ফেসবুককেও দেখবেন ভাই আপনারাও দেখেন না মেয়ে ছেলেও দেখবেন না আপনারাও দেখেন না ফেসবুক দেখবেন না খারাপ ছবি দেখবেন না ভিডিও দেখবেন খারাপ ভিডিও দেখবেন না অজ শুনেন না সে শোনেন ভালো ভালো গালা দেখেন খারাপ আসবাক উঠিয়ে দেন ওপরে বুঝতে পারলেন তো খারাপ জিনিস দেখবেন না আর গুজব গিল্লা বদনাম শেখায় দুর্নাম করবেন না মুখের দ্বারাই রোজা চোখের দ্বারাই রোজা কানের দ্বারাই রোজা প্যাটের তো রোজা আছেই মানে অন্তরেও রোজা সব অল বডির দ্বারাই রোজা করতে হবে খারাপ জিনিস চোখ দিয়ে দেখলে হবে না খারাপ কথা কানে শুনলে হবে না রোজা রেখে আপনি মুখ দিয়ে ফৌজ কথা বলবেন না খারাপ কথা বলবেন না মুখটাও কন্ট্রোল রাখবেন জীবের হেফাজত করবেন আর সব কিছু কন্ট্রোল রেখে রোজাটা রাখবেন ইনশাল্লাহ জান্নাতে যাবে দুটা হলো তিন নাম্বার হলো স্বামীর সেবা ভালো করে করতে হবে স্বামীকে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে স্বামীকে রাজি করতে হবে কিন্তু বর্তমান যুগের মহিলারা স্বামীকে রাজি করে না খুশি করে না স্বামীর সঙ্গে কোনো এরকম প্রেমের গল্প নাই ভালোবাসার গল্প নাই অন্য জনের সাথে মোবাইলে ফোন লাগিয়ে দেয়া গল্প করে চলে গেছে আর স্বামীকে ফোন কত ব্যাটা ব্যাটা ছেলে আছে বে হাইয়া ছেলা বেটা ছেড়া করছে কি স্ত্রীকে ফোন লাগালে কেমন আছে রে কি করছি রে কি খালি রে ছেলেপিলে কেমন আছে রে রাখ বলে যে তো অনেক গল্প করছে হ্যাঁ রাখ তো মিনা কি গল্প করবো আর গল্প ঢুঁড়াবে না উ যখন ওর প্রেমিকাকে লাগিয়ে দিছে ওর ভালোবাসাকে যখন লাগিয়ে দিল তখন লাগিয়ে দিয়ে তখন করলো কি এমন গল্প শুরু করলো ঘণ্টার ঘণ্টা গল্প করছে বলো সোনা বলো যান ওরে হামার কলজা ওরে হামার যান ওরে হামার পাখি বাংলাদেশের লোক ফের করছে ওরে আমার খুশখুশি ফুরে গল্প করে চলে যাচ্ছে তো কথা হচ্ছে মা বোনেরা স্বামীকে ভালোবাসো স্বামীর সেবা করো তাবিদারি করো স্বামীকে সন্তুষ্ট করো স্বামী যেন রাজি থাকে খুশি থাকে স্বামীটাকে তোমার উপরে নারাজ না থাকে যখন তোমাকে ডাকবে তখনই ডাকে সাড়া দাও যখন তোমাকে যেটা বলবে ওটাই কথা শুনো যখন যেটা বলবে এতরাজ করিও না আর স্বামীকে সান্ত্বনা দাও স্বামীকে সন্তুষ্ট করো তাহলে তুমি গন্তির মহিলা হতে পারবা মানুষ বলে ভাত খুলে রেখে দিলেও মানে ভালো স্ত্রী ওটা নয় ভাই স্ত্রী হলো কিসের স্ত্রী পুরুষটাকে সুধরাইতে পারবে হ্যাঁ তুমি ওগুলা রাইতে কেনে বেড়িয়ে বেড়েছো রাইতে বেড়ে দেবে না বাড়তে থাকো তো কুণ্ড কুণ্ডে টাপে বেড়েছ ভালো হয়ে যাবে তুমি কি তামুক বেড়ে জর্দা হক্কা গুটকা তিরাঙ্গা খেয়ে বেড়েছো এগুলো কেনে খেয়েছো জি না খেলে মানুষ হতে পারবে না হারা খেলে তো মানুষ লয়।

কুন জামালা কুন জামানা কুন দেশ হল রে ভাই তো স্ত্রীটা যদি পুরুষকে সুধরেতে চায় দাঁড়ি কা খাত্রা কর দিব बढ़िया गरे বলে বাড়াও দাঁড়ি মুছকে কাটো দাঁড়ি কো বাড়াও বড়ে কেন স্ত্রী বলে না পুরুষটাকে বলতে আস্তে আস্তে কা সুধরাও রাইগা সুধরেতেবে না ওর উপরে জোর করতে হবে না আস্তে আস্তে বুঝাও তাই তুমি দাঁড়ি ছাড় দাও দাঁড়ি আর কাটিও না তো তোমাকে দাঁড়ি কুম বানাইবে হ্যাঁ দাঁড়ি কুম বানাইবে এর উপর দুই চার দিন ঘি আর দাও ঘি আর দাও দি দে দাঁড়ি ছাড় দিবে এইভাবে ওকে দাড়ি ছাড়াও তামুক বেড়ি ছাড়াও গুটকা খাওয়া ছাড়াও ওকে রেতেবেলা ছুটাও ওকে মসজিদে নামাজ পড়তে যাও ফজ রক্ততে পুজো করে সব পানি এক বদলে না দাও উঠো না জি এ আর বাপ উঠো আর বাপ এই যে আর বাপ আস্তে আস্তে উঠাও আর যদি না শুনে দেখলে ও কানের কাছে মুখলে যাও সোনা সোনা ওটা সোনা ওটা হার জান ওটা হার যা উঠো নামাজটা পড়ে এসো সোনা চট করে উঠিয়ে ওরে ওরে বাপরে কে এগুলো কই রে জীবনের শুনি নি রে উঠে যায় উজু করে নামাজ পড়তে চলে যাবে কিন্তু ইয়ারা এটা কয় না আচ্ছা পুরুষটা এই স্ত্রীকে যা উঠাবে একটু ফুসলা ফেসলা উঠাও যে উঠাও যে উঠা সোনা যাও সোনা উজু করে এসব এটা না করে চুল ধরে পাট পাট উঠাবো সে দিলে হয় এটা পুরুষের কাজ হলো চুলে লাগবে না যে ভাই কিছু হবে না ধৈরা উঠে দিয়েছে খবরদার এগুলো কাজ করবেন না স্ত্রীকে ভালো করে উঠান ভালো করে বসান আদর করেন সহাগ করেন স্ত্রীটা তো আপনার জানের যান প্রাণের প্রাণ স্ত্রী হচ্ছে আপনার ইজ্জত আপনি হয়েছেন ওর ইজ্জত ওর পোশাক আপনি আপনার পোশাকও স্ত্রীটা হয়েছে আপনার মানে জানের যান প্রাণের প্রাণ ওইটা হচ্ছে আপনার কলজা ওটা হচ্ছে আপনার আওলাদ বাড়ার মেশিন ও হয়েছে আপনার ব্যাংক টাকা বাড়ার মেশিন টাকা জমা রাখার মেশিন অর্থ জমার মেশিন ও হচ্ছে আপনার আওলাদকে বাড়ার মেশিন আব স্ত্রীটা যদি ভালো হয় ওর ছেলেপিলা ভালো হবে স্ত্রী যদি ভালো না হয় ওর ছেলেপিলা ভালো হবে না বুঝতে পারছেন আর স্ত্রীকে ভালো করতে হবে ভাই স্ত্রীটাকে মানুষ ভালো করবে কি যখন ভালো করে না বুঝায় না মারার মনে হামরা তখন দিলে দিলে দাঁড়িয়ে দাই একেবারে ধামাধাম স্ত্রীকে মারতে হবে না বুঝতে পারলেন মানুষ ফার্স্টে ভুল করছে ফার্স্টে গলত করছে লাস্টে স্ত্রীকে আর কন্ট্রোল করতে পারে না এই খ্যাপারা যখন বিহা হয় এরা সুন্নাত সুন্নাত মানবে না হাঁকড়া ফাঁকাড় করছে মানে যখন ব্যাসর রাত দিবে সোহাগ রাত বলি সাহেবের জিজ্ঞাসা করবেন যে আলীটা বেশি কথা বলছে না ঠিক কথা বলছে যেদিন ঘর দিবে ব্যাসর ঘর সোহাগ রাইত একদম ফার্স্টে তো চট করে ঘরে যায় না সবাইকে বাড়ির আগে শুতে দেন লয় লজাবহু হতো চলে গেছে ঘরে গেছে ওকে যেতে দাও ঘরে বসে আছে এবার তুমি একটু পরে যাও সবাই জন শুতে গেছে বাড়ির আর কেউ নাই সব শুতে গেছে এবার ঘরে ঢুকে হাসবেন না ওর দিকে দেখে মুখক্ষণকে ঘুমড়া মুখা করে ঘরে করে থাকেন খপ করে ওর হাতখানকে ধরে নেন ধুরার টানতে শুরু করেন কানটার দিকে যান কানটার দিকে নিয়ে যেয়ে হ্যাঁ স্ত্রীটার কী করবেন ওর মাথার কাপড় ফেলে দেন আর চুল গেলা কেনকে ধরে নেন লোভে লাগেন ব্যাট দিতেন করে পাক ঘুরিয়া ঘুরিয়া ব্যাট দিতে দিতেন একে এক টাইনা ধরেন মানে ছিঁড়ে লেন না ফের মানে একটু টান দেবেন যাতে উপড়ার মতন ওয়ার খেলে যে উপড়ে নেবে কিন্তু আপনি উপড়েবেন না একটু টায়না ধরে নেন করে একটা দোয়া আছে ভাই তো মানে এইটা দোয়া তো অন্য কাজে লাগে না বিয়ের সময় পড়েছি ভুলে গেছি মুখস্থ নাই দুয়াটা তো ওই দুয়াটা ভাই পড়তে হবে বিয়ে করার সময় মুখস্ত করে নিতে হবে আর কি তো ওই দুয়াটা পড়ে তখন ফুং দিতে হবে ফুং দেওয়ার পরে ওই যে ডরিয়া গেলো ধিড়কে গেল কি না তো স্ত্রীটা ব্যাংচা থাকা ভোর ডরিয়া থাকবে ছেলে মা হয়ে যাবে তখন ওকে কি করবেন জানেন ওটা মাকে ফের চুল ছিঁড়বে না কি রে আর যদি ফার্স্টে তিনি ভুল করে দেখেন ওর চুল টানলেন না কিছু করলেন ডর দেখালেন না দিড় খাইলেন না ওই স্ত্রীটা আপনাকে দেখার জীবনে ডরাইবে না ডরাইবে আপনি ফার্স্টে তিনি ভুল করেছেন হ্যাঁ এবার যদি ফের বিহা করেন ভাই তো এবার উন করবেন কিন্তু মনে করে হাউস তাহলেট তো স্ত্রীটাকে মারিয়েন না ভাই স্ত্রীটাকে ঠাঠাইবেন না স্ত্রীটাকে আল্লাহর নাবি বলেছেন আল্লাহ রাসুলের সুন্নাত মানবেন তো আমরা তো উম্মাদে মোহাম্মদ নাকি নামির সুন্নাত মানতে হবে না আল্লাহর রাসুল বলেছেন স্ত্রীর মুখে মারিও না মুখে মারতে পাবে না এটা হচ্ছে চেহারা ও ফেসের মধ্যে চেহারার মধ্যে মারতে পাবে না এটা নিষেধ আদেশ থেকে আল্লাহর নই বলা চলার মাথাতে মারিও না ব্রেন কেরে খেয়ে যাবে ব্রেনটা কেরে খেয়ে যাবে মাথায় মারা নিষেধ স্ত্রীর হাতে মারতে পাবেন না ন্যাংড়া হয়ে হাত কড়া গেলে কে রুটি পাকিয়ে দিবে স্ত্রীর মারা যাবে না স্ত্রীর পায়ে মারা যাবে না ন্যাংড়া কে পানি এনে দিবে কলচে স্ত্রীর যাবে আছে রে ভাই যদি মেরে দেন ঘুষি যদি হুঁকি লাগা যায় তো মরে যাবে মারতে নিশাদ পিঠে মারিও না স্ত্রীর কুণ্ঠে মারবে যেখান জায়গাতে হাট ডি নাই ভাই ওখান জায়গাতে মারবে এবার মারবে তো কিল মারিও না লাঠি মারিও না বল মারিও না হাসা কাচ্চা দেয় উল্টা হাস্যা ঝেড়ে দিও না স্ত্রীটাকে মারবে আল্লাহ বললেন তুমি স্ত্রীকে মারো বুঝেন তো না দাঁতল বুঝেন মিসওয়াক দাঁতলে কি ওই মিসওয়াকের বাড়ি মারতে হবে ভাই খান মোটা হবে কত কুড়া লোহের মতন মোটা বুড়া লোকের মতন করিও না কুড়ালোহের মতন মিসওয়াক মানে লাঠি খান মোটা হবে আর লম্বা হবে হাত ওই আধ হাত লাঠি খেলে আর পাশা থেকে নিঃস করে মারো মারো কম খালি মোচ ফরক আমার দাঁতকে কিড়ি মিড় করে উঠবো নাকি মরবো নাকি জিবো নাকি উ ডরিয়ে যাবে ভাই খালি মোচ ফরকে দেবে আর আসবো স্ত্রীকে মারিয়েন না মারতে হয় না ভাই ও পরের বেটি আপনার কাছে এসেছে একটু পিয়ার মোহব্বতের জন্য আপনার ভালোবাসার জন্য বাপকে ছেড়ে এসছে মাকে ছেড়ে এসেছে বোনকে ছেড়ে এসেছে চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে কিসের জন্য আপনার একটু ভালোবাসার জন্য আর আপনি যদি মারেন এটা কেমন হবে আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আপনি বরদাস করতে পারবেন সহ্য করতে পারবেন জিন্দগিতে পারবেন না তা আপনি পরের বেটিকে কেনে মারবেন মারিয়েন না ভাই আজ থেকে জীবনে ভাই মারবেন না বড়ো কথা বলবেন না স্ত্রীটার সামনে আরও স্ত্রীর তারিফ করবেন কি তারিফ করবেন আরে তো তরকারি না কত পছন্দ হয়েছে আজ মনে হয়েছে হাত সেটা তিন থালে ভাত খায় ও কেবে ঠিক আছে হ্যাঁ স্ত্রি খুশি হয়ে যাবে ইস্ত্রীর সামনে স্ত্রী তারিফ করেন নুন দিতে ভুলে গেলে হারে তরকারিতে আজ খুবই মজা হয়েছে কিন্তু নুন লা দিস নি তুই তখন ও কে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ তুই একটু খেয়ে দেখতো ওর লিয়া হাত একটু দিয়ে দোক চায় চাইটা দেখতো খাইতে কিন্তু মজা লাগবে খুবই কিন্তু তুই একটু খেয়ে দেখ খেয়ে হ্যাঁ জি নুন দিতে ভুলে গেছি ওই কয়েবে যে নুন খাইতে ভুই মানে নুন দিতে ভুলে লেগেছি ওকে এমনি কিছু কয়েবেন না ওকে হরে তরকারি আজকাল খুবই মজা লাগছে কিন্তু তুই একটু খেয়ে দেখতো ওকে দেব না চেটা দেখে একটু যেমন চেটা দেখে তো আইনা তো রে দড়িয়া নুন দিবে ধর করে তো না হয়ে গেলো মারিয়ান না নুনছা হয়ে মারিয়েন মারিয়ান না ঝাল হয়ে গেলো না ও আইডিয়া করে দিছে ভাই ও তো বদমাশি করে দেয়নি দুশ্মনি করে দেয়নি একটা আইডিয়া করে দিছে কিন্তু আইডিয়া করে দিলে যদি ভুল হয়ে যায় তো মারবেন মারিয়েন না মারতে হয় না ভাই পরের বেডিকে মারিয়েন না তো মায়েরা বোনেরা আমার চারটা কাজ তিনটা কাজ তোমার হলো এক নম্বর নমাজ দুই নম্বর রোজা তিন নম্বর স্বামীর সেবা চার নম্বরে হলো তোমার ইজ্জত আবরুর হেফাজত তুমি তোমার ইজ্জতকে পরের পুরুষকে দেখাবে না তোমার ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাবে না পরের সামনে উদম বদম হয়ে বেড়াবে না আল্লার নাবি যখন মিরাজে গিয়েছিলেন কতগুলো মহিলাকে দিয়েছিলেন চুলের ভরে টাঙা আছে জাহান নামের ওপরে পড় পড় করে জ্বলছে মহিলাটা চিৎকার করছে বাপরে মারে করে আল্লাহর নবিক জিবরাইলকে জিজ্ঞাসা করলেন জিবরাইল এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করেছে আল্লাহ এত বড় শাস্তি দিয়ে চুলের ওরে টাঙা আছে বললে পরের পুরুষকে খালি চুল দেখাতে হইলে আল্লাহ টেঙেছে পরের পুরুষকে স্তন দেখাবে না স্তনের ভরে টাঙবে কোখা দেখাবে না বংশী গেঁথা কোখার ভরে টেঙে দিবে যার নামে আমার পরের পুরুষকে শরীর দেখাবে না ইজ্জত দেখাবে না আবরু দেখাবে না তোমার গলার আওয়াজ যেন ঘর থেকে বাইরের মানুষ না শুনে আর ঘর থেকে মানে আইগনে থেকে ওসরার মানুষ না শুনে আইগনে থেকে গলির মানুষ শুনতে না মায় গলি থেকে র সরানের মানুষ শুনতে না পায় মানে তুমি মহিলা তোমার আওয়াজ মহিলা তোমার কণ্ঠ সুর মহিলা তোমার চলন ভিরন হিলা হাড়বে তো আস্তে আস্তে ডাং ডাং করে আড়বে না জোর করে আড়বে না সিনা ফুলে আড়বে না তুমি রাস্তায় আড়বে সুন্দর আর ঠান্ডা ভিজে আড়বে ছেরা এক বড় করে দেখো দেখবে না শরীর গতির ঢেকে নিজের ইজ্জত আবরুকে মনে ঢেকে চলবে পরের পুরুষকে তুমি ইজ্জত দেখায়ো না তোমার গলার আওয়াজ গীত গাইবে না জোরে যারা জোরে জোরে গীত গায়ক আর জিভা থেকে যত দূর গীতের আওয়াজ যাবে জিভা কেটে টাইলে পোড় পোড়ে করে ওই করে चांदी আলা কাটা আর ওকে বসে থাকবে যার নামের তলাতে ভাই তো মায়েরা বোনেরা আমার গীত বলবে না জোরে ঝগড়া করবে না যে তোমার আওয়াজ এখান থেকে আঠারো মাইল চলে যায় চিল্লাবে না চিল্লাইতে হয় না ঝগড়া করতে হয় না গীত গাইতে হয় না মেয়ে ছেলে তোমাদের আওয়াজ মহিল মহিলা তোমরা কারো মানে ইজ্জত আবরুর হেফাজত করো তোমরা নিজের কণ্ঠসুরের হেফাজত করো জোর করে কথা বলবে না মানুষকে মধুর সুরে কথা বলবে না ফোন কেউ যদি লাগিয়ে দেয় তোমাকে তোমার মোবাইলে ফোন ঢুকে গেছে জোর করে কথা কড়া করে বলবে একটু জোর করে কথা বলবে কে তুমি বলছ কে আছো তাড়াতাড়ি বন্ধ করো এইভাবে বন্ধ করে দে ফোনটা আর যদি ওখানে ভালোভাবে বলো কে আছেন ভাইয়া কেমন আছেন দাদা কেমন আছেন না কি বলছেন যে এই যে কাজ খারাপ হয়ে গেল তো তুমি মহিলা কারোর সঙ্গে কথা বলবে না আর বাড়িতে আপনার একটা কাজ করবেন ভাই বাড়িটাকে পর্দার মধ্যে রাখেন আর গেটে তালা সিস্টেম করেন অন্য বাড়ির পুরুষ হতে আপনার বাড়ি চট করে ঢুকতে না পারে ডেঁড়ি দিয়ে আওয়াজ দিবে বাড়িতে আছেন বাড়িতে খেলে আপনি বেরিয়ে যান গোলতে কথা বলেন বারান্দা করেন রুম করেন এটা বলতে বোটক রুম করেন ওখানে গল্প করেন ওখান থেকে ওকে বিদে করে দেন ওরকম কুটুমাইলে গলতে চা খেলান পান খেলান ওখানে ওকে নাস্তা খেলান বাড়িতে ঢুকে না বহু বেটিকে দেখবেন ওখান থেকে উড়িয়ে দেন ওকে বিহারের মাটিতে বিহারে এখনও সিস্টেম আছে এখনো বিহারে প্রত্যেক বাড়িতে বোটক রুম আছে জীবনী করলাম এই পাঁচ রেত করে আসলাম জীবনী পরশু দিন এসছে তো জীবনী করে আসলাম পাঁচ রেতে বাড়ির বহু বেটিকে দেখতে পাওয়া যায় না দেখতে দেয় ভাই গলতি পায়খানার যত ভাতটা ট্যামে ট্যামে খেলাম বিন্দাস পড়ে থাকবো এত সিস্টেম ভালো বলার শেষ নাই বহু বেটি বার হবে না ডেহিতে যাই যদি খালি একটু খুঁই খেলেন সব সাটাং আর আমাদের দিকে যদি কেউ খুঁকে বহবটি দৌড়িয়ে তাহলে কি ঘর যে ভাই এই সময়সা চা খাও কেও লাড়ি খাও তোমার মেলা দিন থেকে কোজি এই সময় দিতে তুমি শুনাই দে দেখেন পর্দার মধ্যে থাকো বাড়ির কে ঘরোয়া করে রাখো বাড়ির কে घेरे হেফাজত করে রাখো না তো পুরুষ কেউ পাকড়াও হবে ভাই আপনাকে জবাব দিতে আপনার স্ত্রী বেহায়া থাকে আপনাকে হিসাব লাগে জবাব লাগবে তো কথা হচ্ছে মাইরা বোনেরাই 4 টাকা আইস তুমি করবে আর বলা হয়েছে কি তোমার স্ত্রীকে তুমি বুঝাও খালি পয়ে চলা ভালো কসা জুতা যার খালি পয়ে চলা ভালো কসা জুতা যার বাড়ি থাকা বিদাস ভালো বদনারি যার শোন রে পুরুষ জাতি করানের ফরমান তোমাদের নারী যদি হয় না ফরমান বুঝাইয়া দেখো তাকে না না পর করে না বুঝিলে বিছান তার দাও জুদা করে এই উপায়ে তাও যদি ঠিক নাহি হয় আদবের মার তবে কিছু মারা যায় মারিলে আল্লাহ নারাজ হবে কি আমতের আল্লাহ হিসাব কষিবে বেশি করে যদি মারেন তা আল্লাহ ধরে নিবে আপনাকে কেনে মেরেছিল তুই বেশি মারতে হবে হালকা মারবেন এবার বলছে কি মূল বিষয় করেছে এরকম ভাবে তুমি করো আগে বুঝাও তোমার স্ত্রীকে যদি না বুঝে তারপরে বিচারকে আলাদা করে দাও বিচার আলাদা করে যদি সতর্ক না হয় ওকে এখন সাদা কাগজ লেসে বলে এটা টিপ দাও ডরাইবে না ও হাত আজকেছি হাতটা যাবে ভালো হয়ে যাবে পড়বি না তো টিপ না রোজা রাখবি না টিপ দে ভাই আপনি ঠিক হয়ে যাবে স্ত্রীটা তারপরে যদি ঠিক না হয় তাহলে এগুলো করে ঠিক হয় না তখন দু লাঠি দেন পাশা দিকে চাড়া চাড় দেন ঠিক হয়ে যাবে আপনি ঠিক হয়ে যাবে মানে ঠিক হয়ে যাবে একজনা এক খেপা ওয়াজ শুনে গেছে খ্যাপা ওয়াজ সিনে বাড়ি জায়গা করেছি স্ত্রীকে দু লাঠি যাবে আরে হালবাহা লাঠি গরুর লাঠি দু লাঠি হর স্ত্রীকে কথা না শুনলে তোকে দু লাঠি দেবো দে দে এবার হালবাহিতে চলে গেছে ওর স্ত্রী বলছে যখন তুমি আমার ক্যামেরা হালবাহিতে গেলে তোমার পাছা সুখে চালের বাত্তাতে উঠিয়ে দিব লাহরি দিয়ে পাঠাবো না এবার করেছি পুরুষটাকে লাহরি দিয়ে পাঠায়নি হালের ভুঁয়ে এইবার পুরুষটা হালবাই দেবে তো নটা হলো দশটা হলো বেলা এগারোটা হয়েছে হাল ভা কৃষণকে ভোগ খুবই লাগে রে ভাই নাকি হেঁটে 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 হালের পাশে ভোগ লেগে যায় এইবার করেছি কি খেপা এগারোটার সময় হাল ছেঁড়া বাড়ি এবার করেছে কে এই মানে এল মহিলাটা করেছি কি কাম কাজ সেরা কিনে তো বৈসা গেছে মুখ টুক ঢেকার বলছে এরে মুখ পুড়ার বেটা মুখ পুড়া রে তুই হাকে মায়েরা হালবাইতে গেলি রে তোর যাতে ভালো গতি না হয়